গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি বাজেটের ভিতরে একটি অসাধারণ কালেকশন, যেখানে পার্পল শেডের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার সহ অসাধারণ হেয়ার কালেকশন অ্যান্ড ওপি লেভেলের ড্রেস কালেকশন থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে। চলো আজকে কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 24,000 এবং কিছুটা গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড আমরা যদি বেজগুলো দেখি, অনেক আগে থেকেই কিন্তু এটা খেলা হচ্ছে, পুরনো কালেকশন। অ্যান্ড গাইস, এটি প্রাইম 6-এর কালেকশন। 7 হতে 900 ডায়মন্ড দরকার, 900 ডায়মন্ড হলে কিন্তু প্রাইম 7 হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি গান কালেকশনগুলো দেখে নেই, এখানে সর্বমোট 12টি বোগান থাকবে, সেখান থেকে একটি ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল এবং 5 লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি 3 লেভেল, সর্বমোট 12টি স্কিন। একে ইভোটি 4 লেভেল, সর্বমোট 13টি স্কিন। স্কার ইভোটি 4 লেভেল, সর্বমোট 13টি স্কিন, সাথে কুপিড স্কার থাকবে। গ্রোজা 10টি স্কিন, ফামাস 8টি স্কিন, এক্সএম এর 3 লেভেল এভো থাকবে, সর্বমোট 9টি স্কিন। N94 3 level Evo থাকবে, সর্বমোট 13টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, অগের 6টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, G36 4টি স্কিন, M14 9টি স্কিন, এসকেএস 5টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 8টি স্কিন, তার ভিতরে ইভোটি 4 লেভেল, H80 7টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60 3টি স্কিন, UMP incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি 4 লেভেল, সর্বমোট 15টি স্কিন। MP5 3 level Evo থাকবে, সর্বমোট 13টি স্কিন, BSS 6টি স্কিন, MP40 cobra max থাকবে, সর্বমোট 13টি স্কিন। P90 7টি স্কিন, থমসন ইভোটি 3 লেভেল, সর্বমোট 7টি স্কিন, ভেক্টর 5টি স্কিন, ম্যাকটেন 8টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 ইভোটি 5 লেভেল, সর্বমোট 9টি স্কিন, BSS 7টি স্কিন, টু শটার ইভোটি 4 লেভেল, সর্বমোট 3টি স্কিন, ম্যাক্স 7 6টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে গান কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। 12টি বোকান, তার ভিতরে একটি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। তো এখানে ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। 3টি ফিস্ট স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 50টি, ওয়াল স্কিন থাকবে 29টি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এখানে যদি আমরা দেখি সব থেকে পপুলার এবং রেয়ার হেয়ার হচ্ছে পার্পল শেডের হেয়ারটি, সেটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। কোবরার হেয়ার থাকবে, এটি ইনকিউবেটার হেয়ার, এটি পুরনো এলিট পাসের হেয়ার অ্যান্ড ইলেকট্রিক শকের হেয়ারটিও কিন্তু অনেকের ফেভারিট, এটিও মোস্ট পপুলার, সেটিও থাকবে। অ্যান্ড এই হেয়ারগুলো পেয়ে যাচ্ছে, এগুলো ইনকিউবেটার হেয়ার, সাথে আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই টি শার্টটি পেয়ে যাচ্ছি, এই টি শার্টটিও থাকবে, পুরনো র্যাঙ্ক টি শার্ট। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল থাকবে, আর্জেন্টিনার জার্সি থাকবে, কোবরা বান্ডেল থাকবে, অরোচিমারু বান্ডেলটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য ভোল্ট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সর্বমোট 518টির মতো ভোল্ট কালেকশন থাকবে। বুঝতেই পারতেছো অনেকগুলো vault collection and rare rare hair collection থাকবে, সাথে গান কালেকশনটাও ভালো। তো সব মিলে কম বাজেটের ভিতরে অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি। ভালো লাগলে লাইক করবে, আর ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। তো গাইস, এখানে কিন্তু আরও অনেকগুলো বান্ডেল আমরা দেখতে পাচ্ছি। প্রয়োজনীয় সকল ধরনের বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। সর্বমোট 518টির মতো ভোল্ট কালেকশন। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নেব। অ্যান্ড এখানে একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ম্যাক্স ইমোট সহ love emote, chair emote, lol emote, জান্ডা emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 88টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 3টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 2,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। অ্যান্ড 2,50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদেরকে একটি কালেকশন সম্পূর্ণ গিভওয়ে করে দিব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।